বগুড়ার নন্দীগ্রামে বিয়ের দাবিতে ভাতিজার বাড়ির সামনে 2 দিন ধরে অনশন করছেন এক নারী। ঘটনাটি ঘটেছে উপজেলার ভাটগ্রাম ইউনিয়নের কালিশপুনাইল এলাকায়। অভিযুক্ত ব্যক্তি রফিকুল ইসলাম রানা, যিনি ওই এলাকার মনসুর হোসেনের ছেলে। অনশনরত নারী তার দুঃসম্পর্কের চাচার বউ। স্থানীয়রা জানায়, গত বৃহস্পতিবার থেকে ওই নারী রানার বাড়ির সামনে অবস্থান নিয়ে বিয়ের দাবিতে অনশন শুরু করেন। শুক্রবার অনশনরত নারীকে মারধর করে 20,000 টাকা, মোবাইল ছিনিয়ে নিয়ে ও প্রমাণ নষ্ট করে ঘর থেকে বের করে দিয়েছে অভিযুক্ত রানা ও তার পরিবার। এর আগে রফিকুল ইসলাম রানা তার চাচি দুই সন্তানের জননী রুমানা আক্তারের সঙ্গে প্রেমে জড়িয়ে পড়েন। চাচি ও ভাতিজার প্রেমের খবর জানাজানি হলে 4 বছর আগে ওই নারীর বিবাহ বিচ্ছেদ ঘটে। বিচ্ছেদের 4 বছর পর দুই সন্তানের জননী বিয়ের দাবিতে ভাতিজা রফিকুল ইসলামের বাড়িতে অনশন শুরু করেন। এই ঘটনায় ভাতিজা রফিকুল ইসলাম বাড়ি থেকে পালিয়ে যান।
মায়ের জন্য করে তাই করছে এখন যে আমি বিয়ে করে মোনাকো বা তুমি আমার বাড়িতে এসো, আমি করছি তোমার বাড়িতে যাবো, তুমি বাড়ি আসে কি করে পারবো করে দেখি কি করে পারিস, তার কারণে আমি চলে যাচ্ছি। তার সাথে আমার একটাই দাবি, তার সাথে আমি বিয়ে হয়ে সংসার করে খাবার চাই। জ্বালা যন্ত্রণা সহ্য করার থেকে, বাপ মায়ের অত কষ্ট সহ্য করার থেকে আমি চলে যাচ্ছি। তা আপনারা এখন সবাই মিলে এখন গ্রামের মানুষ কি করে দিবি দিক, আমি বিয়ে করে এর সাথে সংসার করে খাবার চাই।
আপনার সাথে
5 বছর 4 বছর হচ্ছে, 3-4 বছর পার হচ্ছে। আমার নাম মোসাম্মদ রুমানা আক্তার, বাদশাহ,
কোন থানায় আপনার বাড়ি? কোন জেলার মধ্যে?
বগুড়া জেলা। তার নাম রফিকুল ইসলাম রানা।
কত বললেন?
এই তো 3 বছর পার হয়ে গেছে, 3-4 বছর হচ্ছে। তার কারণে আমার সংসার নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পরে আমাদের নষ্ট হওয়ার পরে 3 বছর পার হয়ে যাচ্ছে। আমি কি করবো কন? ওর বাপ মার জন্য ওই আমাকে এরকম কষ্ট, তো আমার একটা সন্তান এতিম হয়ে গেছে। আমি এত কষ্ট কিভাবে সহ্য করবো? ওর মা আমার কথা কি করলো, এখনই করলো, তুই মায়ের সাথে একখান থেকে খাস, ওটা করিস সেটা করিস, একটা না তাহলে কিরকম খবর তাহলে একটা না মা ছাড়া কেমন করে আনো? ওর কিনা জন্য আমার একটা ছেলে, আমরা আজকে বাপ মায়ের কথা শোনা লাগে, বাপ মা বাড়ির থেকে বার করে দিছে। আজ আমি আজকে আজ রশি নিয়ে যাচ্ছি, এরা যদি না মানে রশি দেয় জায়গা গলা ধরে দেবো, না বিষ খাবো। আমি কত সহ্য করবো? এদের রশি আনছে, রশি আনছে, রশি আনছে, রশি আমি গলা ধরে দেবো এই জায়গা যদি না এরা মেনে নেয় আমি কুটি যাবো? সারাক্ষণ মানুষের খোটা খাওয়ার থেকে, কষ্ট পাওয়ার থেকে একটা সংসার নষ্ট করে দিয়ে এখন কি করছে?
একটা জামগ্রাম না কি গ্রাম ওই।
স্ত্রীর পরিচয় দিয়ে চলে আসছে। আমি কি করবো এখন? আপনার কোন সবকিছু হয়ে গেছে। থাকছি নন্দীগ্রাম, ওর বাপ মায়ের জন্য অনেক কত অনেক কিছু হওয়ার কারণে বাসা ছাড়ে দেওয়া লাগছে। আবার বগুড়া থাকছি, স্বামী স্ত্রী পরিচয় দিয়ে বাসা ভাড়া দিছে।
সম্পর্কটা?
শারীরিক সম্পর্ক, শারীরিক সম্পর্ক, শহরেও বগুড়াও
হ্যাঁ, আপনারা তো বিভিন্ন জায়গায় স্বামী স্ত্রীর পরিচয়ে থাকতেন, এটা কতদিন যাবত থাকতেন?
বেশি দিন থাকা হয়নি, 2 মাস 3 মাস থাকার পর
এখন এমন অবস্থায়
আমি কি টাকা পয়সা কিছুই চাই না, আমি কিছুই চাই না, তার সাথে বিয়ে হয়ে সংসার করে আমি জীবন যাপন করতে চাই। থেকে যাবো না কো, এই জায়গাতে থাকবো, মানে না না পর্যন্ত মানে লয় লেখ আমি করে যাবো। আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমার বাবা আমাকে বের করে দিতে, আমি এত কষ্ট কিভাবে সহ্য করবো?
সেটা বোঝা লাগবে না, বিয়ে না করতে আগে সব কিছু
আমার খালি মিথ্যা আশ্বাস দিয়েছে যে বিয়ে করবো বিয়ে করবো, ওর কারণে আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমার যা কিছু সব শেষ হয়ে গেছে।
দুটো ছেলে একটা
সেই তো আজকে এতিমের মতো আমার সন্তান মানুষ করা লেগেছে। বাপ মায়ের বাড়ির থেকে বাপ মা কত কষ্ট, কত যন্ত্রণা, আমি ওগুলো সহ্য করে পারছি না গো।
এইগুলো জানাজানি হলে সম্মান আরো ক্ষতি বেশি হয়, এগুলো এখন সমাধান করা দরকার।
বাপ মা বাড়ির থেকে বার করে দিয়েছে, প্রতিদিন হলো যন্ত্রণা।
স্বামীর বাড়ি দিয়ে স্বামীর বাড়ি থাকতো, স্বামী হয়নি, তার সাথে আমি চলাফেরা কর্ম।
সেটা জায়গা মুরব্বী একটা সমাধান করে দিক পারে। হ্যাঁ,
ওরকে সম্মানের জন্য আমি এত কিছু করিনি গো। এখন আমার কত টাকা আছে এই নতুন পুরানো সংসার, আমি একটা কিছু নিয়ে যাইনি গো, একটা টাকা নিইনি গো। আমি টাকা দিয়ে বিদেশ বেড়াচ্ছি ওই ছেলে, আমি একটা জিনিসপত্র নিইনি গো। তাই জন্য সম্মান আমি অভিযোগ আমি ওগুলো জিনিস হলে বানাসিনি গো। আজকে আসে এরা এরকম করিচ্ছে আমার সাথে, আমি কি করবো? আমি এরা যদি না মানে নেয়, আমি সত্যি এই জায়গা গলা ধরিয়ে দেবো না, আমি বিষ খাবো। আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমি কোনটি যাওয়ার পারবো না গো।
আপনি বসেন, এগুলো পাগলামি করা হবে না, বসেন আপনি।
আমার সুখের সংসার ভাঙিয়ে দিয়েছে, আমি কি থাকবো? বাপ মায়ের গাল করে বাপ মা শেষ পর্যন্ত বার করে দিয়েছে। আমি আজকে চলে যাচ্ছি একবারে।
এখন এটা কিন্তু একটা অকারেন্স।
আমি সিদ্ধান্ত কিছু করতে পারবো না। ছেলে যদি বিয়ে করে থাকে, বউলে যদি থাকে থাকবি, অসুবিধা নেই, বুঝলেন? সোজা কথা আমার। আমি করছি না, যদি তোমার সম্পর্ক করে থাকো ভালো কথা, বিয়ে করতে বউলে যদি ইচ্ছে সেটি থাকবি, কিসেন খাটা কামলা খাটা খাবি, কিন্তু আমার এখানে জায়গা হবে না।
ও যে
কিন্তু আগে বিয়ে আগে বসা লাগতো, তো এটি এসে আর যেতে দাবি করলে হবে কারণ আপনারা দেন, আপনার আইন কোন হিসেবে হবে দাবি?
না, ও যে ছেলে বলে লুকিয়ে রাখছেন সেটা বলতেছে।
কোনো লোকে এঁকেনি, আমি কোনো ছেলে লুকে রাখিনি। আমার লোকে আগে কি ধরবে কালা ছেলেটা আমার লোকে রাখা লাগবে কন?
তো এটা আসলে এগুলো মানুষজন জানাজানি না করে সমাধান করা দরকার না।
তারাই ভালো জানে, আমি এগুলোর মধ্যে নাই বাবা, আমি এগুলো বুঝি না, আমি এগুলো মূর্খ মানুষ, বাংলা কথা আমি লিখতে নামই লিখতে পারি না।
হ্যাঁ, অত লম্বা করা মুরব্বী মানুষ, এগুলো তো আপনি দেখছেন মেলা।
আপনি কি হচ্ছেন?
কোথাও আমার বাড়ি বাঁশ বেড়ে, বাঁশ বেড়ে কে আমি চিনি না, বাড়ি বাইরে যাও বাবা, তোমার সাথে আমি পরিচিত না, আমি চিনি না। তো করছে হ্যাঁ আপনি বাঁশ বেড়ে যান, ওই বোন মায়ের বাড়ির নাম করে বোনের বাড়ির যান, যাই আমার কথা গিবত করেন, কার কাছে সেই গিবত করছে? আমি তো পাড়ার মধ্যে করে যাই না, আমি গেলে আমার বোনের বাড়ি যাই, বোনের বাড়ি চলে আসি। তো করছে হ্যাঁ আমার নামে এই গিবত করছু।
আমাদের গ্রামে যায়, আমাদের গ্রামে যাই একটা পাড়া সুদ্ধন বেড়ায়, বেরিয়ে অনেক কিছু কয়, কয় কি আমার কি করে পারবি, কি করে পারবি
আমি বললাম না, আমি তোর নামে কোনো গিবত আমি এই পাড়ার মধ্যেও কইনি কোনদিন। আমার এই গ্রামে তো ঘুরে দেখেন ওর নামে আমি কোনো গিবত জীবনেও কইনি। কেউ যদি আমাকে বলছে যে তোর বেটা বলে লেলো করে, আমি করে না বাবা, আমি যেহেতু নিজে মেয়ে মানুষ, সব একদম মেয়ে মানুষ।
আপনার
আগে বলেন যে।
হ্যাঁ
খালা, আপনার ছেলের সঙ্গে কথা হয়েছিল?
আমার ছেলে ডিউটিতে আছে বাবা, আমি কথা করা পারিনি।
কি নাম আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম ডাকে রানা করে।
রানা করে।
হ্যাঁ, কাগজপত্রের রফিকুল ইসলাম।
আর কাগজপত্রে কি নাম ওনার? রফিকুল ইসলাম না?